আমার যেখানে বসার বসবো, বালু কোন আসনে বসছে?
সামনে শীতকালীন অধিবেশন রয়েছে, এখন আপনি বিধায়ক রয়েছেন, দল সাসপেন্ড করতে পারে, আপনি বিধানসভায় যাবেন?
আমি 3.5 বছর যাইনি, 5 বছরের মধ্যে।
হুম
হাত তোলার জন্য তো আমি বিধায়ক হইনি, আমি লড়াই করেই বিধায়ক হয়েছি।
হুম
এটা যেন কোনো লোক না ভুলে যায় যে আমি বিরোধী দলনেতা ছিলাম।
হুম
আমি 30 নিয়ে বিরোধী দলনেতা করে 11-তে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে বসে মন্ত্রিসভায় এসেছিলাম।
হুম।
সুতরাং এই আগুন নিভে নাই, এটুকু বলতে পারি।
আগুন নেবে নাই, কিন্তু আপনি বসবেন কোথায়? দল তো সাসপেন্ড।
যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়। আরে আমাকে তো বিরোধী দলনেতা সম্মানই দেয়নি বামপন্থীরা। আমার তো 9 মাস লেগেছে রেকগনিশন অ্যাজ এ বিরোধী দলনেতা, তাতে কি আমি থেমে গেছি? বসেছি, এখানে মুড়ি খাইছি, ওখানে মুড়ি খাইছি, রাস্তায় মুড়ি খাবো, বিধানসভার অলিন্দে বসে থাকবো, তো কি? দেখো, যারা রাজনীতি করে তারা যদি এইটা ভাবে যে এটাই পার্মানেন্ট, নাথিং is permanent.
আপনি দলকে চিঠি লিখেছেন বলছে অনেকেই দাবি করছেন যে আর্টিকেল মনে করিয়েছেন যে কোন ধারায়
এটা আমি জানি না কারা এসব লিখছে ঠিকই, তবে দলকে তো নিশ্চয়ই চিঠি দেওয়ার কথা আমার।
দিয়েছেন,
দেব,
এখনো দেননি।
আমি বলছি দেব।
আচ্ছা, বেহালা পশ্চিমের জন্য কি বলবেন? আপনি তো অলরেডি একটা চিঠি পাঠিয়েছেন।
বেহালা পশ্চিমের জন্য যা বলবো তা লিফলেটেই বলে দেবো, আর ঘরে ঘরে যদি যেতে হয় তাও যাবো, সব প্রশ্নের উত্তর দেবো।
আচ্ছা,
যারা আমাকে অসৎ বলে ভাবিনি, তারা 25 বছর জিতিয়েছে, তাদের তো কালিমা লিপ্ত করতে পারি না, আমি কালিমা লিপ্ত হতে পারি।
হুম।
আর সবচেয়ে বড় দুঃখ কি, এই তো মিডিয়া ট্রায়াল হচ্ছে, মিডিয়াই বলে দিচ্ছে যে এই চোর, ওইটা এই, এইটা সেই। এর কি প্রমাণ কোথায়? এই তো আমার তো এত কোনো কেস হলো, প্রমাণ নেই বলেই তো আমাকে ছাড়তে হলো।
বিধানসভাতে কবে দেখছি তাহলে?
যবে যাব,
সেই জবেটা কবে আসবে?
যবে খুলবে
খুললেই তাহলে পার্থ চট্টোপাধ্যায়কে আমরা দেখতে পারি বিধানসভাতে।
না, কিন্তু দেখতে পারি না। আমি বিধানসভায় যাব আমার কথা বলতে, বিধানসভায় যাব হাত তুলতে, এটা ব্যবহার কোন সিটে বসলাম এটা বড় কথা নয়।
আচ্ছা,
আমার যখন সিটও ছিল না তখন আমি বসে কাজ চালিয়েছি, আমার তো ওটা লক্ষ্য নয়। আমি আর পঙ্কজ বন্দ্যোপাধ্যায় বসে মুড়ি আর বাদাম খেয়ে দিনের পর দিন কাটিয়েছি, don't forget. আমায় যদি বিরোধী দলনেতা হিসেবে কেউ যদি সাহায্য করে থাকে, প্রথম দল তো নিশ্চয়ই এগিয়ে দেবে।
তার নাম পঙ্কজ দা। এই আসন নিয়ে আমি মোটেই চিন্তিত নই। আমি পদ্মাসনে যাব না এমনি যাব আমি তো তা জানি না, কিন্তু আমি আসনে কোন আসনে বসবো, যে আসনে বসার নির্দিষ্ট করে দেবে এই অধ্যক্ষ, সেই আসনেই বসবো। যদি অধ্যক্ষ মনে করে যে এই যে আসনে ছিলাম এমনি তো সে আসনে আমি এখন মন্ত্রী নেই, সে আসনে আমি বসতে পারবো না। যারা এই প্রশ্ন তোলে তারা এটা দেখে না। আমার যেখানে বসার বসবো, বালু কোন আসনে বসছে?
বলে তো এখন মন্ত্রিত্ব চলে গেছে যেহেতু, সে তো চেঞ্জ হয়েছে অটোমেটিকলি।
তাই তো আমারও তো মন্ত্রিত্ব চলে গেছে, আমার তো বালুর মতনই অবস্থা হবে, আমার আরো খারাপ অবস্থা হবে। আপনাদের কথায় নাকি আমি বিলম্বিত হয়েছি।
কেন বলছেন এটা?
আপনি প্রশ্ন তুললেন, সাসপেন্ড করেছেন, এই করেছেন।